হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর ফিরে এলাম আবার দুদিন পর। আর মোটামুটি দু তিন দিন তো বাগানটা ভালো করে দেখাও হয়নি, আসাও হয়নি। কোনো মতে ওই জলটা দিয়ে দিয়েছে, কখনো মাসি দিয়েছে, কখনো রাত্রির বেলা উঠে দিয়েছি। তো সেভাবে গাছগুলোকে একদমই দেখিনি। তো আজকে কিন্তু সকালবেলায় এই যে বাগানে এসে দেখলাম বাগানের বেশ কিছু চেঞ্জ হয়েছে আর গাছগুলো বেশ অনেকটাই বেড়ে গেছে। এখানে দেখুন এই যে কুমড়ো গাছটা বেশ অনেকটা বেড়ে গেছে, এদিকে শশা গাছটাও দেখলাম ভালো বাড়তে শুরু করেছে। তো দুদিন একটু আপনাদের কাছে এই যে ছুটি নিয়েছিলাম, তার কারণ হয়তো আপনাদের কারো কারো মনে থাকতেও পারে, বছর দেড়েক আগে আমার ছেলের হাত ভেঙে গেছিলো, বড় ছেলের। তো ওর হাতের একটা অপারেশান হয়েছিল, পাত বসেছিল। তো সেই পাতটাকে বার করার জন্যেই আবার একটা ছোট্ট অপারেশান এই যে করতে হলো, আর সেই কারণেই আমি একটু ব্যস্ত ছিলাম। তো সব হয়ে গেছে, মিটে গেছে, ও বাড়িতেও চলে এসেছে আর এখন ভালোও আছে। তো দুদিন পর বাগানে আমরা এলে তো আমাদের মনে হয় কতদিন যেন দেখিনি। এটা তো যারা আমরা বাগান করি সত্যি সত্যি সবারই মনে হয় যে দুদিন বাগানে না গেলে মনে হয় কতদিন যেন বাগানে আসিনি। আর এই দেখুন দু তিন দিনে এদিকে গাদামণি শাকটা তোলার মতোই হয়ে গেছিলো, তখন তুলতে পারিনি। আর আরও দু তিন দিনে তো বিশাল বড় বড় হয়ে ডাঁটা হয়ে গেছে, কিন্তু ভীষণ কচি কচি আর নরম ডাঁটাগুলো খুব ভালো হয়েছে। আর এই যে চলে এলাম ছাদে। আর ছাদে এসেও আজকে বেশ ভালোই লাগছে, কয়েকদিন পর গাছগুলোকে একটু দেখতে পাচ্ছি। আর ছাদে এসেই একটা দিকে তো নজর পড়ে মনটা একেবারে ভরে গেছে, তো সেটা কি দেখাবো। আর এদিকে যে গাছগুলো নতুন বসিয়েছি সেগুলোই যে এসেই ঢেকে দিলাম। আর এই যে যেগুলো আগে বসিয়েছিলাম ভেন্ডি, ওই দেখুন বাড়তে শুরু করেছে। আর আজকে তো আপনাদের জন্যে রয়েছে ধনিয়া পাতা। আপনারা দেখেছেন যে এই গরমেও কি করে ধনিয়া পাতা করবেন। আসলে আমার বাগানে দারুণ ধনে পাতা হচ্ছে, তো চলুন সেটা দেখাবো আর কি করে হলো সেটাও আপনাদেরকে বলবো। আর এদিকে একটা খুব বাজে কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার এত সুন্দর বেগুন গাছগুলো দেখেছিলাম দুদিন আগেই একটুখানি মিয়ে যাচ্ছে, মানে পাতাগুলো একটুখানি নুয়ে পড়েছিল, তো গাছটা মরেই গেল। তখন আর আসলে আমার ওই যে সময়ও ছিল না যে গাছটাকে তুলে কোনোভাবে কিছু করা যায় কি না, আর কিছু করা যেতও নাই। দেখুন একেবারে গোড়া থেকে পচে গেছে। তো এটা হতে পারে রুটের কোনো গণ্ডগোল বা কোনো পোকামাকড় ঢুকে এরম করে দিয়েছে। তো এটাকে আর বাঁচানোর চেষ্টা করলে এখন যতদিনে যদিও বা বাঁচে, সে যতদিন লাগবে এর ঠিক হতে ততদিনে নতুন গাছ হয়ে বেগুন দিতেও শুরু করে দেবে। আর এই বেগুন গাছটা তো শীতকালে বসিয়েছিলাম, প্রচুর বেগুন এখান থেকে পেয়েছি। আর চারাও আমি বীজ ফেলে দিয়েছি, এই বেগুনেরই জাত, দেখা যাক সেটা চারা হয় কি না।
তো এবার চলুন, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, খুবই আকর্ষণীয় একটা জিনিস, এই যে এত গরমে ধনিয়া পাতা। আর এই দেখুন আমার এইদিকে খুব সুন্দর কিছু ধনিয়া পাতা, এই যে খুব ভালো বাড়ছিল, কিন্তু এই যে প্রচণ্ড পরিমাণে যে রোদ এসে গেছে, এরপরে যে আর কতটা বাড়বে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যদি ওয়েদার ভালো হয় তাহলে এখনও কিছুটা ধনেপাতা এখান থেকে খুব ভালোই পাওয়া যাবে। মোটামুটি গাছটা বেশ একটু বড় হয়েছে, এটা কিন্তু এখন কিছুদিন থাকবে। তো এই রকম ধনেপাতা কি করে হলো আমার বাগানে এত গরমে? আসলে এই ধনেপাতাগুলো কিন্তু আমি ছড়াইনি, এগুলো যে এখানে যে ধনেপাতার বেড ছিল শীতের সময় আপনাদের দেখিয়েছি। আর পালংও দেখুন দু চারটে হয়েছে। তো পালং আর ধনেপাতার যে বীজগুলো শুকিয়ে পড়েছিল সেই বীজগুলো থেকেই কিন্তু এত সুন্দর ধনিয়া পাতা দেখলাম একটা সময় উঠছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি খুব ভালোই বেড়ে গেল। আসলে এই যে এইসব যখন আপনারা অফ সিজনে করবেন, সিজনটা কিন্তু বুঝতে হবে। এইবারে যে সিজনটা ছিল, মানে আমাদের তো অনেক দিনই সেই রকম গরমটা পড়েনি। এই যে এখন আপাতত দুদিন গরমে বাগানটা একদম দুদিনের গরমেই কিন্তু কেমন হয়ে গেল। তো এই গরমটা এতদিন ছিল না। আর ওই যে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারের কারণেই এবার যারা ধনেপাতা বসিয়েছেন তারা কিন্তু খুবই লাভবান হয়েছেন, মানে দারুণ ধনেপাতা হয়েছে।
তো আমরা যদি একটু অ্যালার্ট থাকি যে ওয়েদারটা নিয়ে, যেই কোন ওয়েদারে কোনটা ভালো হবে, তাহলেই কিন্তু এরকম অফ সিজনেও বিভিন্ন জিনিস আমরা সুন্দরভাবে পেতে পারি। এখনও কিছু কিছু পালং শাক এই যে দেখতে পাচ্ছি উঠছে, তবে খুব যদি রোদ বেড়ে যায় তাহলে আর কিন্তু এগুলো তেমন ভালো হবে না। তো কন্টিনিউ যদি আমরা এই যে বাগান করতে থাকি, দেখুন কিছুটা ভালো ভালো জিনিস কিন্তু আমরা বাগান থেকে এমনিতেও পাই, মানে বাগান এগুলো আমাদের তো উপহার দেয়ই। তো সেই রকমভাবে আমরা যদি আগামী বছর এই রকম ওয়েদার পাই যে প্রথমে বৃষ্টি নিয়ে গরম ঢুকবে, তাহলে অবশ্যই ধনে পাতায় একটুখানি করে নেব। আর যদি এরকম বেডে করেন আমার মতো, তাহলে বেডের মধ্যে ওই যে বীজ রাখার জন্য আমি যেগুলো শুকিয়েছিলাম সেই বীজ থেকে তো পড়ে এমনিতেই কিছুটা হবে। তো এটার জন্য কিন্তু আমাকে কোনোই কষ্ট করতে হয়নি, এমনিতেই পেয়ে গেলাম। আর অনেক দিন পর বেশ এই যে ধনেপাতা তুলছি, কি ভালো যে স্মেল আসছে, দারুণ।
তো যে কোনো জিনিসই অনেক দিন পরে খেলে তো ভালোই লাগে। আর এই যে শীতের পরে তেমন করে তো আর ধনেপাতা খাওয়া হয়নি, এটা আমি তুলে নিলাম মাছের ঝোলে দেবো বলে। এইদিকে আমার সেই ভেন্ডি গাছটার চেহারা তো দেখেই একেবারে মন ভরে যাচ্ছে। এর গোড়াতে একটুখানি মাটি দিয়ে দিতে হবে, খুব সুন্দর হচ্ছে। আর এই যে ছোট্ট মাচা, আমার এই যে ঝিঙে গাছকে কিন্তু আর ধরে রাখতে পারছে না, চারদিক দিয়ে ঝিঙে গাছ এবার বেরিয়ে যাচ্ছে। আসলে মাচাটা তো খুবই ছোট হয়েছে। আর ভেতর দিয়ে উঠছে ওই যে ভুট্টা গাছ, তারা তো একেবারে চাপা পড়ে গেছে, ওদের মাথাটাকে একটু উঠিয়ে দিতে হবে। এই যে কয়েকদিন আগেই কলমি শাকগুলো তুলে নিলাম, এই দেখুন আবার শুরু হয়ে গেছে, আবার খুব তাড়াতাড়ি এখান থেকে তুলে নেওয়া যাবে। আর কি যে ভালো কচি ছিল। আর বেশ অনেক দিন হলো গাছ থেকে আমি লঙ্কা পাই না, এই যে লঙ্কাগুলো একদম তোলার মতো হয়ে গেছে। এত রোদ গরমে কিছু গাছ কিন্তু এবারে নষ্ট হতেও শুরু করেছে, প্রচণ্ড রোদের তাপ। ব্যাস তুলে নিলাম কয়েকটা সুন্দর লঙ্কা, আরও কিছুটা থাকলো। আর ফুল তো প্রচুর এসছে আরও। আর এখানে কুল লঙ্কার গাছটাও বেশ ভালো হয়েই বাড়ছে। আর এদিকে শশা গাছগুলোও কিন্তু দু তিন দিনে বেশ জায়গাটা ভরে উঠেছে। যে দু তিন দিন পরে এলে বোঝা যায় যে কতটা গাছের গ্রোথ হচ্ছে প্রতিটা দিন। আসলে প্রত্যেক দিনই দেখি বলে অতটা বোঝা যায় না, তো দু তিন দিন পর আসলেই তখন খুব ভালোভাবে বোঝা যায়। আর এদিকে পাকচইটা খুব সুন্দর হয়ে হচ্ছে, মনে হচ্ছে না যে গরমের, মনে হচ্ছে যেন শীতেরই। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল বলে দেখুন সর্ষে শাক কিন্তু এত সুন্দর এই সময়ে হয় না। তো যদি কিছুটা সর্ষে বসিয়ে দেওয়া যেত, এই যে এত সুন্দর সর্ষে শাক এই সময়েও পাওয়া যেত। আর ভেন্ডির চারার অবস্থা দেখুন, এখানে অনেকটা বড় হয়ে গেল। আমি এই যে কদিন তো আসতেই পারলাম না বাগানে, এবার বসাতেই হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে।
আর এদিকে দু তিন দিনের মধ্যেই দেখছি ডাটাতেও প্রচুর ফুল এসে গেছে। আর আজ দুদিন প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, মানে এত রোদ ছাদে তো থাকা যাচ্ছে না। আর সেই রোদে আমার শশা গাছগুলোও কিন্তু একটু পাতা হলুদ হলুদ হয়ে যাচ্ছে দেখছি অনেকই, সেই সতেজ ভাবটা একটু কমে যাচ্ছে, কিন্তু ভুট্টা গাছ একই আছে।
আর ছাদে এসে একেবারে দূর থেকে একটা জিনিস দেখে মনটা ভরে গেছে। আর এই দেখুন
কি যে অপূর্ব লাগছে, কি বলবো। সত্যি সত্যি যে পদ্মগুলো এত সুন্দর হচ্ছে, এই পদ্মটা তো একেবারে দারুণ লাগছে দেখতে। যদিও নিচে যে সাদাটা ওটার কিন্তু দাম অনেক বেশি নিয়েছিল, আর এই যে বালতিতে এটার দাম অনেক কমই নিয়েছিল, কিন্তু এটাই আমার মনে হচ্ছে দেখতে বেশি ভালো লাগছে। সাদাটাও অপূর্ব, ওটারও তুলনা হয় না। নিচে যদি থাকতো সারাদিন আমি যে এটি কতবারের পাশে আসতাম তার নেই ঠিক। তো এখানে এই যে খোলা জায়গা, তারপর অনেকটা জল, আর এই যে রোদ হাওয়া সবই পাচ্ছে বলে হয়তো এখানে এত ভালো হচ্ছে। ফুলটা সাইজও হয়েছে একদম দারুণ। না, আপাতত আর কুড়ি দেখতে পাচ্ছি না এখানে।
তো এবারে চলুন এই যে একটুখানি হারভেস্ট করে নিই। আর বাগানে তো হারভেস্ট করতে সব থেকে ভালো লাগে। আর এই যে কয়েকদিন পর যদি ওঠা যায় তাহলে দেখবেন চারদিকে বেশ টুকিটাকি সবজি রেডি হয়ে যায়। তো আজকে আমারও দেখলাম বেশ কিছু সবজি রেডি হয়ে গেছে, আর সেগুলো তো তুলে নিতেই হবে, কারণ সবজি যত তাড়াতাড়ি তুলে নেওয়া যাবে গাছটা কিন্তু তত ভালো থাকবে, আর নেক্সট যে সবজিগুলো হবে সেগুলো ভালো হয়। তো এই যে হারভেস্ট করাটা কিন্তু বাগানের একটা বড় কাজ। ঠিকঠাক সময় যদি আপনারা হারভেস্ট করে নেন তাহলে দেখবেন সবজিটা বেশি করে পাওয়া যায়। তো এই যে এই পাশে যে উচ্ছে গাছটা ছিল, বেশ ভালো জাতটা, একটু বড় বড় উচ্ছে হয়। এটা কিন্তু করলা নয়, করলা যেটা লম্বা লম্বা বড় বড় হয় ওটা হয়েছে গ্রো ব্যাগে, ওখানে কিন্তু ওটা বেশ বড় বড় হচ্ছে। আর এটা উচ্ছেরই জাত, কিন্তু এটা বেশ ভালো হচ্ছে সাইজটা। এই দেখুন কি সুন্দর, এদিকে পেলাম চারটে, আরও মনে হচ্ছে পেছন দিকেও কিছুটা রয়েছে, কারণ অনেকগুলো ডাল পেছন দিকেও চলে গেছে। আর কুড়ি তো দেখলাম প্রচুর এসছে, মনে হচ্ছে প্রচুর উচ্ছে এখান থেকে পাওয়া যাবে। মানে গাছটার চেহারা খুবই ভালো হয়েছে আর দিচ্ছেও প্রচুর। প্রথম দিকে কিন্তু দু একটা দু একটা করেই ধরছিল, এতদিনে গাছটাও বেড়েছে আর ধরছেও বেশি। তো এই দিকে তো এমনভাবে সব হয়েছে যে পাওয়াই মুশকিল। বেশ অনেকগুলোই কিন্তু উচ্ছে এখান থেকে পাওয়া গেল। আর এবারে চলে এলাম এই দেখুন এই যে গ্রো ব্যাগে ঝিঙে তুলতে, আর খুব সুন্দর দুটো ঝিঙে আবার এখানে হয়েছে। যদিও ঝিঙেটা এবার সাফিসিয়েন্ট আমি পাচ্ছি না, ওই মাঝে মাঝে দু চারটে করে পাচ্ছি। আর ঝিঙে না পেলে কি হবে, কোনো না কোনো সবজি কিন্তু আমি পেয়ে যাচ্ছি। কখনো লাউ, কখনো এই যে কুমড়ো, কখনো বেগুন, কখনো বরবটি। এই যে উচ্ছে তো বেশ অনেক দিন ধরে একটানা চলছে, ডাঁটা পাচ্ছি। তো অনেক সবজি লাগানোর এটাই সুবিধা, কিছু না কিছু আপনি কিন্তু পেতেই থাকবেন।
এদিকে এই যে এই গাছটাতেও কিন্তু কাকড়ি ধরে গেছে। ছোট্ট গাছ, প্রচুর ফুল এসেছে। আর রোদে আমার এই গাছটার তো অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, কিছু কিছু পাতা এই যে হলুদও হয়ে যাচ্ছে। এখানেও ওই তো কাকড়ি পড়েছে। একটা লেবু নিয়ে নিই এদিকে। কেমন রোদ বুঝুন, দশ মিনিটের রোদে পাতাগুলোর কি অবস্থা হলো। ওদিকের বড় গাঁদা গাছটা মরে গেছে, আর এই যে একটা গাঁদা গাছ এখানে হয়েছে। এবার এইটাকেই কিন্তু আমাকে বাঁচিয়ে রাখতে হবে আগামী বছরের জন্যে। আর এই গাছটায় আবারও এই যে দুটো খুব সুন্দর কাকড়ি চলে এসছে, তো আমি একটু ছোটোতেই নিয়ে নেব। যা, মাথাটা কেটেই চলে এলো। খুব সুন্দর, একদম কচি, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে আমার কৃষ্ণচূড়াটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ফুটবে। আর ওই দেখুন এটাতেও কুড়ি চলে এসছে। গাছটাই দেখতে দারুণ লাগছে। আর এদিকে আমার কচুর লতিটা দেখুন বেড়ে বেড়ে কত বড় হচ্ছে। ওই যে আর একটা ওদিক দিয়ে যাচ্ছে। এদিকে এই গাছটারও একটুখানি এই যে এদিক দিয়ে আসছে। রোদে আর থাকার মতো পরিস্থিতি নেই, মানে প্রচণ্ড রোদ উঠে গেছে।
আর এদিকে রোজই কিন্তু এই কলকে গাছটা থেকে ভালোই কলকে ফুল পাচ্ছি, মাত্র দশ ইঞ্চি টবে করেছি। আর আমিও এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।